অনলি 200 টাকা ইনভেস্ট করে একটা লোক কিন্তু 600-700 টাকা ইনকাম করতে পারে।
200 টাকা ইনভেস্ট করে
অনলি 200 টাকা ইনভেস্ট করে। 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের আজকে আসলে অফার অনলি 100 টাকা ডজন, অনলি 100 টাকা 12 পিস ব্রাশ, একটা ব্রাশ 20 টাকা বিক্রি করবে, যেগুলো 120 টাকা ডজন।
হুম হুম
এই ব্রাশগুলো অনলি 112 টাকা ডজন। এগুলো হচ্ছে 125 টাকা কার্টুন হিসাবে নিলে এটা 120 টাকা।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে 185 টাকা ডজন। এই ব্রাশটা সিঙ্গেল ব্রাশ আছে, এগুলো হচ্ছে 115 টাকা ডজন। এগুলো হচ্ছে 24 ডজনের কার্টুন 155 টাকা ডজন পড়বে।
100
হচ্ছে ওরাল বি অনলি 160 টাকা।
ওরাল বি। আচ্ছা,
চায়নার দেখেন আপনি হিউজ, এগুলো অনলি 350 টাকা, প্রচুর পরিমাণে চলে, অনলি 230 টাকা ডজন।
হুম,
খেলনা সহ যে ব্রাশগুলো থাকে না, বিভিন্ন ধরনের 4-5টা ডিজাইন আছে। পুতুল অনেক একটা বাজারের সেরা কটন দেখেন, অনলি 40 টাকা ডজন।
বাচ্চাদের কটন। আচ্ছা, ম্যাটাডোর কোন লাভ?
মাজুনি আইটেম আছে একবারে আপনার অনলি 120 টাকা ডজন, মূল্য অনলি 180 টাকা ডজন, যেটা হচ্ছে আপনার প্লেট টেলেট পরিষ্কার করার জন্য 50 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 বালিশ মাল ব্রাশ।
আমাদের বালিশ মাজুনি বলা হয়, এটা অনলি 60 টাকা ডজন। টয়লেট ব্রাশ আছে এখানে ম্যাটাডোর কোম্পানির এই যে একটা ব্রাশ পড়ে অনলি আপনার 68 টাকা কেনা পড়ে।
হ্যাঁ দেখেন
এখানে বাংলা হুক গুলো আছে, এগুলো অনলি 20 টাকা।
এই যেগুলা, এই যে হুক কিন্তু ভাই, এই যে কাপড়ের ব্রাশ।
এই যে একটা কাপড়ের ব্রাশ দেখেন অনলি 140 টাকা ডজন।
হ্যাঁ, এক নীলটা দেখেন, চায়না,
চায়না নেইল কাটার গুলো দেখেন অনলি 90 টাকা পিস। এই যে বাংলা রেজার গুলো হচ্ছে অনলি 250 টাকা ডজন। এখানে যে মাছের আইসটা আছে অনলি 120 টাকা।
এই যে মাত্র
রেজার বিক্রি করে 10 টাকা, 40 টাকা ডজন, 3 টাকা সামথিং কেনা পড়ে।
10 টাকা।
অনলি 20 টাকা ডজন। একটা 10 টাকা বিক্রি করে, 1 টাকা সামথিং কেনা পড়ে।
দেখেন, হ্যাঁ রে আল্লাহ,
হচ্ছে অনলি 80 টাকা ডজন।
80 টাকা লবণদানি।
লবণদানি টুথপিক অনলি 120 টাকা। যে একটা সোফা দেখেন অনলি 150 টাকা ডজন, 12.5 টাকা কেনা পড়ে।
হুম হুম, 150 টাকা।
অনলি 220 টাকা ডজন। এক এক পিস 50 টাকা বিক্রি করে অনলি 220 টাকা ডজন।
দেখেন 50 টাকা।
চিরুনি অনলি 20 টাকা ডজন। 5 টাকাও যদি বিক্রি করে 60 টাকা আসে, 20 টাকা ডজন পড়ে, 1 টাকা সামথিং কেনা পড়ে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম।
সব ধরনের হাই কোয়ালিটি সব ধরনের মাল দেখা যাচ্ছে, প্রচুর কালেকশন আপনাদের এবার।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ অনেক ধরনের কালেকশন আছে
তো এখানে কি কি ধরনের আইটেম গুলো আজকে আমরা দেখবো এবং পাবো?
আমাদের দোকানে। আসলে সাধারণত মেইন দোকানটা হচ্ছে টুথব্রাশের, পাশাপাশি আমাদের এখানে কটন বাড, নেইল কাটার, প্লাস্টিক সামগ্রীর মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ক্লিপ, সাবান কেস, আরো অন্যান্য আইটেম গুলো আছে, চুলকানি।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো কেউ যদি, কোনো ভাই যদি এখানে আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশনটা বলেন।
আমাদের এখানে আসার সিস্টেমটা হচ্ছে গুলিস্তান নামার পরে মুক্তিযোদ্ধা শপিং কমপ্লেক্স, আর এই মার্কেটটা মূলত হচ্ছে হল মার্কেট নামে পরিচিত।
হ্যাঁ, নামে পরিচিত। হ্যাঁ,
আর আমার দোকানের নাম হচ্ছে তাওহীদ এন্টারপ্রাইজ। আমার দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের অর্থাৎ হল মার্কেটের 3 নম্বর গেটের সাথে।
হুম জি। আচ্ছা, তো ভাই আজকে আমাদের দর্শকের উদ্দেশ্যে কি কি আইটেম দেখাবেন?
আমি আসলে প্রথমে শুরু করতে চাচ্ছি যে ম্যাটাডোরের যে একটা নতুন ব্রাশ আসছে,
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে ম্যাটাডোরের জার ব্রাশ।
জার ব্রাশ বলে।
হ্যাঁ, ম্যাটাডোরের কয়েকটা জার আছে, 6-7টা জারের মধ্যে দুইটা জার দিয়ে আজকে আসলে শুরু করব।
হ্যাঁ, হুম,
এই জারটা যেটা আছে এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের আজকে আসলে অফারটা থাকবে, যে 21 তারিখ পর্যন্তই থাকবে, ফেব্রুয়ারি মাসের 21 তারিখ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনলি 100 টাকা ডজন,
মাত্র 100 টাকা ডর্জন
মাত্র 100 টাকা ডজন, 36 ডজনের কার্টুন। এটা কার্টুন নিতে হবে, ঠিক আছে?
কার্টুন নিতে হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি আর কমে নেয় ওই ক্ষেত্রে হচ্ছে 105 টাকা ডজন।
ওকে।
পাশাপাশি এই আরেকটা জার আছে ম্যাটাডোরের রিভোল্টা জার, এটা অনলি 100 টাকা, অনলি 100 টাকা, 12 পিস ব্রাশ, একটা ব্রাশ 20 টাকা বিক্রি করবে, অনেক সফট ব্রাশ।
হুম হুম, 100 টাকা। হুম,
তো অনেক লাভ হবে। 36 ডজনের কার্টুন এটা।
অনেক লাভের ব্যবসা, আসলে আমরা জানি একটা লাভজনক ব্যবসা, একটা ভালো ব্যবসায়ী একটা। আচ্ছা ওকে, এরপরে
পাশাপাশি মেট্রোডের আরো অনেক ধরনের ব্রাশ আছে, একটা ব্রাশ আছে 125 টাকা ডজন।
হুম
পাশাপাশি মেট্রোডের একটা পানি কালারের ব্রাশ আছে, এটা হচ্ছে 130 টাকা ডজন।
হুম হুম অনেক আইটেম আছে দেখতে পাচ্ছেন দর্শক, অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে।
আমাদের অনেক জার আইটেম আছে। তারপর আরএফএল এর কিছু আইটেম আছে যে, হ্যাঁ এটা হচ্ছে সানি নামে থাকে।
হ্যাঁ, আরএফএল এর। আচ্ছা,
এই জারটা হচ্ছে 155 টাকা আমাদের রেট, কিন্তু এই যে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা এটা অনলি 150 টাকায়, এটা 150 টাকায় 12টা ব্রাশ থাকবে।
150 টাকায়
এটা 40 টাকা 30 টাকা পিস বিক্রি করা যায়।
বিক্রি করা যায়। ওকে,
একটা ব্রাশ আছে, এটা হচ্ছে 160 টাকা।
হুম
আরএফএল কোম্পানির আরো দুইটা জার আছে, একটা জার 10 পিসের বক্স, এটা অনলি 140 টাকা।
আচ্ছা, হুম হুম 140 টাকা,
আর যারা কার্টুন অর্থাৎ 12 ডজনের কার্টুন, এক কার্টুন নিলে হচ্ছে 135 টাকা।
135 টাকা। ওকে,
এই যে একটা আরএফএল আর একটা চিকন ব্রাশ আছে, যেটা হচ্ছে মেরি প্লাসের কপি, এই ব্রাশটা হচ্ছে অনলি 130 টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
আমরা আজকে আপনার যে বিএসবি চ্যানেলের উপলক্ষে যে ইটা দিব, অফারটা দিব,
হ্যাঁ,
সেটা হচ্ছে আমাদের যে আলফা কোম্পানির বিভিন্ন ধরনের ব্রাশ আছে, যেগুলো 120 টাকা ডজন, এই ব্রাশগুলো অনলি 112 টাকা ডজন।
আলফা, হুম
এখানে অনেকগুলো আইটেম আছে, 1 2 3 4, এটা 5 6 7 8, এরকম প্রায় 10টা মডেল আছে।
112 টাকা মাত্র।
এই ব্রাশগুলো অনলি 112 টাকা ডজন, 24 ডজনের কার্টুন।
আচ্ছা আচ্ছা, 112 টাকা। আচ্ছা,
এটার মধ্যে দুইটা ব্রাশ আছে, বাচ্চা ব্রাশ, এই দুইটা ইনভলভ হবে, বাচ্চাদের দুইটা, বড়দের প্রায় 10টা ব্রাশ আছে।
হুম
এগুলো অনলি 112 টাকা ডজনে।
আচ্ছা ভাই, আপনারা তো এগুলো বিক্রি করে থাকেন বিভিন্ন মানুষের কাছে, বিভিন্ন ধরনের মানুষের কাছে আপনারা বিক্রি করেন। অনেক বাইরে ব্যবসা করতে চায় কিংবা অলরেডি যারা ব্যবসা করে তারা তো ব্যবসা করে, কিন্তু যারা অলরেডি এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে, কত টাকা পুঁজি হলে এই ব্যবসাটা করা সম্ভব?
আমাদের এখানে মোটামুটি আসলে পাইকারি ভাবে যদি কেউ বিক্রি করতে চায়, এই ক্ষেত্রে দেখা যায় যে 40-50 হাজার টাকা লাগবে,
যদি আপনার থেকে উনিও পাইকারি বেচবে।
উনিও পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
আর একটা হচ্ছে যে খুচরা বিক্রি করবে একজন হকার, সে আসলে সেটা তো সে জোড়া ব্রাশ থেকে শুরু করতে পারে, 200 টাকা ডজন থেকে শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনলি 200 টাকা ইনভেস্ট করে একটা লোক কিন্তু 600-700 টাকা ইনকাম করতে পারে, অনলি 200 টাকা ইনভেস্ট করে।
200 টাকা ইনভেস্ট করে মাত্র 200 টাকা পুঁজিতে এই ব্যবসা করতে পারবে।
সেই ব্রাশটা আমি সেই ব্রাশটাও আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি।
দেখাবো।
200 টাকা না, আসলে যদি বলি 160 টাকা ইনভেস্ট করলে এটা সম্ভব। যেমন 200 টাকা ডজন এই ব্রাশটা যদি কেউ কিনে, এটা হচ্ছে আপনার 30 টাকা জোড়া বিক্রি করে।
হ্যাঁ, এই যে আমরা দেখি বাসে এবং বিভিন্ন জায়গায় এগুলো মার্কেটে বিক্রি করে থাকে, এইটা।
বাসে, রেল স্টেশনে, বিভিন্ন মার্কেটে এই ব্রাশটা প্রচুর পরিমাণে চলে। হ্যাঁ, এই যে জোড়া ব্রাশটা অনলি 30 টাকা পিস বেচে, এক জোড়া ব্রাশ বেচে 30 টাকা।
আচ্ছা আচ্ছা, 30 টাকা পিস আর কি, একটা ভালো মানের এই ব্রাশটা।
এটা অনেক হাই কোয়ালিটির ব্রাশ। তো 30 টাকা যদি বেচে, এই ক্ষেত্রে তার এক বক্স বিক্রি করলে হবে 360 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই ক্ষেত্রে 200 টাকা ইনভেস্ট করলে 160 টাকা লাভ। এরকম যদি সে দৈনিক ধরেন আপনার মিনিমাম 5 ডজন বিক্রি করে, তো 5 আর হচ্ছে 160 টাকা লাভ, 800 টাকা লাভ হবে।
হ্যাঁ,
ধরেন 100 টাকা খরচ, আর 700 টাকা তার ইনকাম থাকবে।
আর আজকাল যারা যেভাবে বিক্রি করে কোনো ব্যাপারই না।
5 ডজন বিক্রি কোনো ব্যাপারই না।
আচ্ছা,
আবার এই একটা ব্রাশ আছে যেটা 20 টাকা বেচে জোড়া, এটা হচ্ছে আপনার 160 টাকা ডজন পড়ে, 13 টাকা সামথিং কেনা পড়ে, 60 টাকার মতো লাভ হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক জোড়া এক বক্স বিক্রি করলে হচ্ছে 80 টাকা ইনকাম থাকে।
ও আচ্ছা,
এরকম আমাদের ঢাকাতে অনেক হকার আছে যারা এরকম 10টা 15টা 20টা মানে 20 বক্স ব্রাশ বিক্রি করে।
আচ্ছা, আসলে কি এখানে প্রচুর আইটেম, আর ওনারা যারা এই যে যারা ব্রাশ নিয়ে ব্যবসা করতেন ওনারা কিন্তু একদম সরাসরি মাদার হোলসেলার এরা, তারা তাদের থেকে কিন্তু এই ধরনের সবচেয়ে কমে নিতে পারবেন।
এখানে আমি আপনাদের অনেকগুলো আইটেম এখানে দেখাই, যে ধরেন এই একটা ম্যাটাডোরের ব্রাশ, এটা হচ্ছে অনলি 135 টাকা। যারা এটা 24 ডজনের কার্টন নিবে তখন এখন এটার দাম পড়বে 130 টাকা।
135 টাকা, 130 টাকা।
এটা আছে ম্যাটাডোর 150 টাকা, এটা আছে 150 টাকা, এগুলো হচ্ছে 125 টাকা।
হুম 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 আচ্ছা,
কার্টন হিসাবে নিলে এটা 120 টাকা, 150, 140 টাকা, 140, 145, না এটা এগুলো বাচ্চাদের, হ্যাঁ 140 টাকা।
হুম, এটি বাচ্চাদের ভাই না? হ্যাঁ, এটি বাচ্চাদের।
এগুলো যেটা বললাম আগে 115 টাকা খুচরা বিক্রি, আর যদি কার্টুন নেয় 112 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কার্টুন নিলে দামটা একটু কমে আসবে।
হ্যাঁ, আমাদের এখানে যে আমাদের এই জিনিসটা সবার আসলে বুঝতে হবে, আমাদের ডজন প্রাইস থাকে এক ধরনের, কার্টুন হিসেবে নিলে এক ধরনের, অর্থাৎ কোয়ান্টিটি যত বেশি হবে রেটের পরিমাণটা কম হবে।
আচ্ছা আচ্ছা, বেশি হবে তত প্রাইসটা কমে আসবে।
আপনি যত কোয়ান্টিটি নেবেন ওইটার উপরে রেট আসলে কম হবে।
আচ্ছা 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 আচ্ছা,
পাশাপাশি এখানে আরেকটা ব্রাশ আছে যেটা আমাদের ম্যাটাডোর কোম্পানির, এটা হচ্ছে 185 টাকা ডজন। এই ব্রাশটা কার্টুন হিসেবে নিলে 180 টাকা ডজন।
খুব সুন্দর। হুম, আচ্ছা আচ্ছা,
ম্যাটাডোরের একটা ব্রাশ আছে স্মাইল 7 নামে, এটা হচ্ছে 195 টাকা ডজন, যারা কার্টুন হিসেবে নেবে 190 টাকা ডজন।
হুম হুম, ওকে,
ম্যাটাডোরের স্মাইল নামে আরো কিছু ব্রাশ আছে, একটা ব্রাশ আছে স্মাইল পকার, একটা আছে স্মাইল 7 ডট, তারপর স্মাইল ফ্লোর, আরো 3-4টা মডেল আছে।
হুম হুম,
স্মাইলের পাশাপাশি আরেকটা ব্রাশ হচ্ছে স্মার্ট নামে, এই ব্রাশটা হচ্ছে 162 টাকা হচ্ছে কার্টুন হিসাবে নিলে পরে 162 টাকা ডজন, আর ডজন হিসাবে নিলে 170 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 162। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আবার আরেকটা মডেল আছে যেটা হচ্ছে 8007, এটা হচ্ছে অনলি 170 টাকা ডজন পরে 24 ডজনের কার্টুন।
170।
আর যারা শুধু এক ডজন নিতে আসবে তাদের জন্য 180 টাকা।
হুম, ওকে, আচ্ছা, এরপরে
পাশাপাশি এখানে আরেকটা পরিচিত ব্রাশ হচ্ছে যে আলফা কোম্পানির যে সেন্সিটিভ ব্রাশটা, সেন্সিটিভ, আর একটা হচ্ছে ওরাল বন্ড, আর একটা হচ্ছে কোলগেট।
হুম, আলফা, হ্যাঁ হুম, আচ্ছা, হুম,
এটা হচ্ছে সেন্সোডাইন ওরাল বি কোলগেটের কপি মাল, এগুলো হচ্ছে 160 টাকা ডজন পড়বে 24 ডজনের কার্টুন, 160 টাকা, নর্মালি 110 টাকা ডজন।
100, ওকে, আচ্ছা,
তারপর হলে ম্যাটাডোর একটা সিঙ্গেল ব্রাশ আছে, একটা সিঙ্গেল ব্রাশ আছে, এগুলো হচ্ছে 115 টাকা ডজন।
হুম, 115 টাকা।
ম্যাটাডোর কোম্পানির সেন্সোডাইন ওরাল বি কোলগেট, এগুলো হচ্ছে 170 টাকা ডজন।
হুম, 170 টাকা ডজন।
আবার এই ব্রাশগুলাই যদি আমি আলফা কোম্পানির যেটা ট্রে বক্স নেয়, এগুলো হচ্ছে 24 ডজনের কার্টুন 155 টাকা ডজন পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে তিনটা মাল আছে, সেন্সোডাইন, ওরাল বি, কোলগেট। এই যে হচ্ছে আপনার কোলগেট, আর এই একটা ব্রাশ হচ্ছে ওরাল বি।
ওরাল বি, আচ্ছা,
হ্যাঁ, এর পাশাপাশি এই ব্রাশগুলো একটু চ্যাপ্টা প্যাকেট, যেটাকে অন স্টিকার বলা হয়, এই অন স্টিকার মালগুলো হচ্ছে এই যে কোলগেট কত সুন্দর, এটাতে আপনি 300 350 টাকা পাইকারি বিক্রি করা যায়, অনলি 160 টাকা।
হুম, আচ্ছা, 160 টাকা।
এই অফারগুলো থাকবে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত, আপনাদের 21 তারিখ পর্যন্ত এই অফারগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
পাশাপাশি এটার হচ্ছে ওরাল বি, কোলগেট প্রত্যেকটা মাল আছে।
হুম হুম,
পাশাপাশি আপনাকে আর একটা মাল দেখাবো, সেটা হচ্ছে যে কিনসান। বর্তমানে কিনসান ব্রাশটা চায়না ব্রাশ নামে পরিচিত।
কিনসান, আচ্ছা,
আসলে এটা আমাদের চায়না এবং বাংলা যৌথ তৈরি।
ভাবে এটা উৎপাদন।
এটা হচ্ছে কিনসানের সব ধরনের মডেল আমাদের এখানে আছে।
আচ্ছা আচ্ছা,
ফোল্ডারের মধ্যে তিনটা মডেল আছে, 604, 602 এবং 605।
হুম হুম,
এগুলো অনলি 350 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
আর যারা এগুলো একটু বেশি পরিমাণে নিবে তখন রেট একটু কম পড়বে।
কমে আসবে।
পাশাপাশি কিনসানের সব ধরনের ব্রাশ আছে এখানে, কিনসানের সব ধরনের, কিনসানের একটা বাচ্চা খুব পরিচিত এবং প্রচুর পরিমাণে চলে, অনলি 230 টাকা ডজন, অনলি 230 টাকা, 50 টাকা পার পিস বিক্রি করা যায়।
230 টাকা। ওকে। হুম
পাশাপাশি হচ্ছে যে এখানে যে কলেজে যে বক্সের ব্রাশগুলো, টিউব অর্থাৎ ভিতরে টিউবের যে ব্রাশগুলো অনলি 210 টাকা ডজন, এটা প্রায় 5টা মডেল আছে।
হুম
পাশাপাশি এখানে আপনার ম্যাটাডোরের গাড়ি আছে, পুতুল আছে।
গাড়ি পুতুল দেওয়া আছে আর কি।
হ্যাঁ, ম্যাটাডোরের যেটা হচ্ছে খেলনা সহ, অর্থাৎ প্রত্যেকটা ব্রাশের সাথে খেলনা সহ যে ব্রাশগুলো থাকে, বিভিন্ন ধরনের 4-5টা ডিজাইন আছে, পুতুল আছে, অনলি 380 টাকা ডজন।
খেলনা সহ বাচ্চাদের জন্য আর কি কিউট।
আর এটার গাড়ি ব্রাশ পড়বে হচ্ছে 340 টাকা ডজন।
আচ্ছা,
পাশাপাশি এখানে আমাদের আসলে অনেক আইটেমের ব্রাশ আছে, আমরা যারা আমাদের এখানে যোগাযোগ করবে, চায়নার দেখেন আপনি হিউজ মানে কালেকশন আছে আমাদের এখানে, হিউজ পরিমাণ কালেকশন, অনেক আমাদের অনেক ব্রাশগুলো আছে।
অনেক কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর কালেকশন চায়না, আপনারা নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন। আর বাংলাদেশের 64 জেলা কিন্তু দোকানে বসে পাবেন। এই তো ভাই, কুরিয়ার সার্ভিসে নেওয়া যাবে।
হ্যাঁ, এখানে আমি আর একটা আপনাদের যারা এই ভিডিওটা দেখবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের যে সকল ব্রাশগুলায় প্রত্যেকটা ব্রাশে মডেল নাম্বার প্লাস রেট দেওয়া আছে।
হুম আচ্ছা,
এই ক্ষেত্রে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যদি কেবল যোগাযোগ করেন, আমরা কোনো ইমোতে রেসপন্স করি না, যেটা ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা অনলি হোয়াটসঅ্যাপে যে রেসপন্স করি, তো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ছবি দেওয়া হবে যাতে আপনি আরো 10-15টা দোকানে জাস্টিফাই করতে পারেন, যেখান থেকে আপনি কম পাবেন ওই জায়গা থেকে আপনি মাল কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই অপশনটা সবার জন্য। পাশাপাশি আর একটা বড় সুবিধা হচ্ছে আমাদের এখানে বিক্রিত মাল কেউ ফেরত দিয়ে মাল নিতে পারবেন, অথবা কেউ যদি ব্যবসা করতে না চান যে আমি মাল নিয়ে আসছি, এক্ষেত্রে আবার আমরা টাকা ব্যাক করি, অর্থাৎ মানি ব্যাক গ্যারান্টি।
সুন্দর একটা সুযোগ।
আমাদের ক্যাশ মেমো অবশ্যই সাথে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, দেখা গেলো আমরা মাল নিলাম, এটা বিক্রি করতে পারলাম না, যে কোনো সমস্যার মধ্যে পড়ছি, ওই আপনার রিটার্ন করে নিবেন।
কোনো কারণে বিক্রি করতে পারলাম না বা অসুস্থ, হ্যাঁ তখনই হ্যাঁ রিটার্ন একবারে ক্যাশ টাকা দিয়ে দিব।
সুন্দর। হ্যাঁ আচ্ছা, গুড। আচ্ছা, এরপরে
তো ব্রাশের পাশাপাশি আমাদের এখানে বিভিন্ন ধরনের কটন আছে, যেমন একটা বাজারের সেরা কটন দেখেন, অনলি 40 টাকা ডজন।
কটন। আচ্ছা,
এটা হচ্ছে পার পিস 10 টাকা বিক্রি করে, 3 টাকা সামথিং পড়ে আপনার।
40 টাকা ডজন। আচ্ছা, মা 3 গুণ লাভ। আচ্ছা,
এটা হচ্ছে কার্টুন নিলে 1750 টাকা ডজন পড়বে।
আরো কমে আসবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কার্টুন যত অর্থাৎ পরিমাণ আপনার বেশি হবে, রেট তত কম হবে।
হুম, ততই কমে আসবে। আচ্ছা ওকে, এরপরে
এরপরে আমরা কিছু মাজুনি আইটেম দেখাবো, যে এখানে ম্যাটাডোরের মাজুনি আইটেম আছে।
মাজনি দেখেন, ম্যাটাডোর, হ্যাঁ ভালো কোম্পানির।
অনলি এক একটা মাজুনি বিক্রি হচ্ছে 50 টাকা খুচরা দোকানে।
50 টাকা। হ্যাঁ এটা আমরা জানি।
হ্যাঁ, অনলি আপনার এটা 21শে ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত অনলি 200 টাকা ডজন, আপনি 16 টাকা সামথিং কেনা পড়বে,
হ্যাঁ হ্যাঁ, 16 টাকা কিনা 50 টাকা বিক্রি, মাথা নষ্ট গাইস।
50 টাকা বিক্রি। এই একটা ই আছে, মাজুনি আছে,
হ্যাঁ একদম 3 গুণ বলা যাবে না, 10 গুণ লাভ।
একবারে আপনার অনলি 120 টাকা ডজন, 30 টাকা মূল্য।
120 টাকা ডজন। আই হ্যাঁ, দেখেন সব খালি লাভজনক ব্যবসা।
এই যে একটা লুসিড মাজুনি আছে, এটা 45 টাকা মূল্য, অনলি 180 টাকা ডজন।
হ্যাঁ I হ্যাঁ, দেখেন কি লাভ।
পাশাপাশি স্টার প্লাসের বিভিন্ন আইটেম আছে, দেখেন এটা সিঙ্গার মাজুনি, খুবই ভালো মানের মাজুনি, এটা হলো 60 টাকা এমআরপি, এটা হলো 210 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে আরো স্টার প্লাসের আরেকটা মাজুনি আছে, অনলি 156 টাকা ডজন, 13 টাকা কেনা পড়ে, 50 টাকা এমআরপি।
হুম, I হ্যাঁ,
পাশাপাশি এখানে পলি মাজুনি গুলো আছে, এই পলি মাজুনি যারা নিতে চান, এটা হচ্ছে নর্মালি 20 টাকা বিক্রি করে, আপনার 140 টাকা ডজন কেনা।
বলি। হ্যাঁ দেখেন আসলে প্রচুর আইটেম একটা দোকানে।
এখানে মাজুনির মধ্যে অনেকগুলো আইটেম আছে, এই যে আপনার চায়না বালিশ মাজুনি যেটা বলা হয়, হ্যাঁ, যেটা হচ্ছে আপনার প্লেট টেলেট পরিষ্কার করার জন্য, এগুলো অনলি হচ্ছে 70 টাকা ডজন পড়ে।
আচ্ছা, বালিশ মাজুনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো চায়নাটা।
70 টাকা ডর্জন। চায়নাটা
এই যে একটা মাজুনি আছে, এটা হচ্ছে অনলি 50 টাকা ডজন।
50 টাকা ডর্জন।
এই যে আর একটা মাজুনি আছে যেটা হচ্ছে বাংলা মাজুনি, আমাদের বালিশ মাজুনি বলা হয়, এটা অনলি 60 টাকা ডজন।
বালিশ মাজুনি 60 টাকা ডর্জন।
পাশাপাশি আমাদের এখানে আপনার কমোড ব্রাশ আছে, টয়লেট ব্রাশ আছে।
কমোড ব্রাশ, হ্যাঁ দেখেন
এখানে ম্যাটাডোর কোম্পানির এই যে একটা ব্রাশ পড়ে অনলি আপনার 68 টাকা কেনা পড়ে, 130 টাকা মূল্য।
68 টাকা, 130 টাকা মূল্য।
আর ম্যাটাডোরের তো আপনারা জানেন যে সবাই যেই দামে আসলে লেখা থাকে ওই দামে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যাটাডোরের কমোড ব্রাশ আছে, আপনার জিপি ব্রাশ গুলো, অন্যান্য অনেক আইটেম আছে। এখানে বাংলা হুক গুলো আছে, এগুলো অনলি 20 টাকা,
এই যেগুলা, এই যে হুক কিন্তু ভাই ফুটে অনেক জায়গায় কিন্তু এটি বিক্রি করে সবাই, 20 টাকা পাতা, হ্যাঁ
অনলি 20 টাকা পাতা, অনলি 20 টাকা পাতা, অনলি 20 টাকা। এক একটা হুক পাতা বিক্রি করে মিনিমাম 60 টাকা।
60 টাকা। দেখেন কি পরিমাণ লাভ। আসলে কি ভাই লাভ আপনার অনেক লোকে বলে না ঢাকা শহরে টাকা উড়ে, ভাই টাকা কিন্তু উড়ে।
এখানে
যদি আপনি উড়াইতে ধরতে চান এখানে ভিতরে ব্যবসা করে একদম ন্যায্য মূল্যে কিন্তু আপনার গুলা বিক্রি করে কিন্তু নিজের সাফল্য হতে পারেন, আর আপনার বেকারত্ব কিন্তু দূর করতে পারেন চাইলেই ভাই।
আপনি এই ব্যবসার মধ্যে সবচেয়ে বড় মজা হচ্ছে যে আমাদের কোনো প্রোডাক্টের এক্সপায়ার ডেট নাই, যার কারণে হচ্ছে আপনি যদি প্রথম চান্সে বিক্রি না করতে পারেন, একটু সময় নিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনার সময় নিয়ে বিক্রি করলে একদিক হচ্ছে প্রতিদিনই কিছু না কিছু রেট পরিবর্তন হয়, পাশাপাশি রেট কখনোই কমে না, এটা বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ে।
আর আপনি বিক্রি না করতে পারলে আমাদের কাছে নিয়ে আসলে তো আমরা আপনাকে টাকা ব্যাক করতেছি, এক্ষেত্রে এটা সবচেয়ে বড় একটা সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা মোটামুটি কেউ যদি 40-50 হাজার টাকা ইনভেস্ট করে আর যদি একটু পরিশ্রম করতে পারে, মাসে প্রায় 40-50 হাজার টাকা ইনকাম করতে পারে।
মোটামুটি ভালো একটা পজিশনে ব্যবসা করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের এখানে বিভিন্ন ধরনের কাপড়ের ব্রাশ আছে। এই যে একটা কাপড়ের ব্রাশ দেখেন, অনলি 140 টাকা ডজন, 140 টাকা ডজন, 11 টাকা সামথিং কেনা পড়ে, 20 টাকা 30 টাকা বিক্রি।
এই যে কাপড়ের ব্রাশ, হ্যাঁ 140 টাকা ডর্জন, দেখেন
এই একটা ব্রাশ আছে অনলি 120 টাকা ডজন।
বিক্রি হয় 20 টাকা 30 টাকা বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, দেখেন, হ্যাঁ
এছাড়াও আমাদের এখানে আসলে বিভিন্ন আইটেমের, এখানে আপনি বিভিন্ন নেইল কাটার দেখা যায়, এই যে চায়না নেইল কাটার গুলো দেখেন অনলি 90 টাকা পিস পড়ে, 90 টাকা 95 টাকা।
নীল কালার দেখেন, চায়না 90 টাকা পিস।
চায়না গুলো একটু রেট আপ ডাউন করে, এগুলো একটা 150-200 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এটা আপডাউন করতেই পারে যেহেতু, হ্যাঁ এই প্রত্যেকটা মালে কিন্তু দর্শক আপডাউন করতে পারে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন।
এই সাইডে একটা প্রচুর লাভ, প্রচুর লাভ।
হ্যাঁ
আমরা যদি বাংলা রেজার দেখাই, সেবা রেজারটা, এই যে বাংলা রেজার গুলো হচ্ছে অনলি 250 টাকা ডজন, 21 টাকা কেনা পরে এক একটা রেজার আপনার 50 টাকা 60 টাকা মিনিমাম বিক্রি করে।
250 টাকা ডর্জন, 60 টাকা বিক্রি হয়, এটা আমরা জানি। হ্যাঁ
এই যে স্টিলের আরেকটা রেজার আছে অনলি 140 টাকা, 100, আর যদি বেশি কেউ নেয় 130 টাকা ডজন পড়ে
এই যে 140 টাকা, হ্যাঁ এটা তো অনেকটা জনপ্রিয়, অনেক মানুষের ব্যবহার করে এগুলা।
অনেক মানুষের।
আচ্ছা,
পাশাপাশি আমাদের এখানে যে মাছের আইসটা আছে অনলি 120 টাকা, 10 টাকা কেনা পড়ে, 30 টাকা 20 টাকা মিনিমাম বিক্রি ধরেন আপনার 20 টাকা।
এই যে মাত্র 10 টাকা কিনা পড়বে, 30 টাকা। আচ্ছা হ্যাঁ এগুলো দেখেন, এই যে
বিভিন্ন ধরনের যে প্লাস্টিকের রেজার গুলো অনেকে বিক্রি করে, একটা রেজার বিক্রি করে 10 টাকা, 40 টাকা ডজন, 3 টাকা সামথিং কেনা পড়ে।
10 টাকা, 3 টাকা সামথিং।
এই যে একটা রেজার দেখেন অনলি 20 টাকা ডজন, একটা 10 টাকা বিক্রি করে, 1 টাকা সামথিং কেনা পড়ে।
এই দেখেন, এই হ্যাঁ দেখেন, হাই রে আল্লাহ কি রেট দেখেন।
এই যে আপনার বিভিন্ন ধরনের তারখিলাল, এই জিনিসটা একটু দেখান, এই যে তারখিলাল টুথপিক প্লাস তারখিলাল, এটা হচ্ছে অনলি 25 টাকা।
হ্যাঁ এই যে দেখেন একদম 25 টাকা।
মানে 60 পয়সা 70 পয়সা কেনা পড়ে, 10 টাকা বিক্রি করে। এখানে অনেক আইটেম আছে, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা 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 ভাই প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না, আমরা তো একটু ধারণা দিচ্ছি।
এখানে আপনি যদি বিভিন্ন ধরনের, আমি আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে টুথপিক আইটেম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যেটা, হ্যাঁ এটা অনেক আছে আইটেম।
এখানে অনেক ধরনের টুথপিক আছে। এই যে অনলি 100, এটা হচ্ছে অনলি 80 টাকা ডজন, 80 টাকা ডজন, 20 টাকা বিক্রি করে।
80 টাকা,
এটা হচ্ছে একটু ভরা, এটা হচ্ছে 110 টাকা ডজন, এটাও 20 টাকা বিক্রি করে।
বিভিন্ন ধরনের আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে লবণদানি টুথপিক, অনলি 120 টাকা, মানে 12 টাকা কেনা পড়ে, 30 টাকা বিক্রি করে।
লবণদানি। হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে এটা গ্যাস ম্যাসলাইট টুথপিক, এটা হলো চায়না, একদম পকেটে রাখা যায়, 20 টাকা পার পিস সেল করে।
এই যে, হ্যাঁ রাখা যায়।
এখানে 2 ডজনে এক একটা বক্স, অনলি 150 টাকা, আপনার 75 টাকা ডজন পড়ে, 20 টাকা বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। হুম হুম
এখানে বিভিন্ন ধরনের শোভা আছে, শরীর মাজার যে শোভাগুলো, এই যে একটা শোভা দেখেন, অনলি 150 টাকা ডজন, 12.5 টাকা কেনা পড়ে।
হুম, 150 টাকা। আচ্ছা
এটা হলো 20 টাকা, 25 টাকা, 30 টাকা বিক্রি করে। এই যে একটা শোভা দেখেন, অনলি 220 টাকা ডজন, একটা শোভা বিক্রি করে 40 টাকা।
দেখেন,
এখানে আরো অনেক আইটেম, এখানে ভিআইপি কিছু শোভা আছে যারা একটু দামের, হ্যাঁ এই যে একটা শোভা বিক্রি করে 60 টাকা 70 টাকা, অনলি 290 টাকা ডজন।
শুধু লাভ আর লাভ। ভিআইপি। আচ্ছা আচ্ছা, 60 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো চায়না টুথপিকের মধ্যে অনেক ধরনের টুথপিক আছে, চায়না বহুত হিউজ পরিমাণ টুথপিক আছে, কটন বাড আছে।
চায়নার ভিতরে যারা খুঁজছেন, হ্যাঁ আছে
এই যে একটা কটন দেখেন, একটা কটন হচ্ছে, এই কটনটা বিক্রি করে 50 টাকা, এক এক পিস 50 টাকা বিক্রি করে, অনলি 220 টাকা ডজন, অনলি 220 টাকা ডজন।
50 টাকা। হুম, 220 টাকা ডজন। আচ্ছা আচ্ছা,
এই যে পাশাপাশি আর একটা কটন আছে, এটা হচ্ছে অনলি 280 টাকা ডজন, অনলি 280 টাকা, গোলাপি কটন, টিউলিপ গোলাপি কটন।
হুম হুম, 280 টাকা। আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ,
অনেক ধরনের কটন আছে আমাদের এখানে। পাশাপাশি এই একটা কটন আছে, এটা হলো 50 টাকা 60 টাকা বিক্রি করে, এটা হচ্ছে অনলি 210 টাকা ডজন।
অনেক কালেকশন আছে ভাই, আসলে আপনারা দেখতে পারবেন, বিভিন্ন যেগুলো আমরা দেখাইতে পাচ্ছি না, আসলে আপনারা দেখতে পারবেন।
অনেক কালেকশন।
হ্যাঁ,
পাশাপাশি এখানে যে আমাদের অনেক ধরনের নেইল কাটার আছে, অনেক ধরনের নেইল কাটার পাওয়া যায় আমাদের এখানে।
সব ধরনের নীল কাটার পাওয়া যায় ভাই। চিরুনি কি ব্যবস্থা?
পকেট চিরুনি আছে, চিরুনি অনেকগুলো। এই যে দেখেন একটা চিরুনি অনলি 20 টাকা ডজন। একটা চিরুনি যদি মিনিমাম 5 টাকা, নিচে তো আর কোনো সেল নাই, 5 টাকাও যদি বিক্রি করে 60 টাকা আসে, 20 টাকা ডজন পড়ে, 1 টাকা সামথিং কেনা পড়ে।
20 টাকা ডজন। হ্যাঁ, না না, আচ্ছা আচ্ছা, 1 টাকা সামথিং কিনা পড়ে।
তারপর RFL এর শীতের জন্য যেটা হচ্ছে কোট ব্রাশ, অনলি 640 টাকা ডজন, অনলি 640 টাকা ডজন।
কোট ব্রাশ। আচ্ছা
এক একটা ব্রাশ বিক্রি করে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, 100 টাকা।